দ্রোহণ যদি নাবি যদি আসলো কোবাইয়া কোবাইয়া আমি রুবিল্লা এই পুরা মাজরা ক্লিন কইরা পানি ভিজাইয়া তারপর কোবাইয়া কোবাইয়া গাছ তুললে তৈরি আমি এই মাজরাত করছি, বুঝছেন নি? আল্লাহর রহমত যা আসি অনকা মোটামুটি আজ ইসে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। অনকা একটু ভালো আছে আজ। আগের কফিল তো আমার কুত্তা আসলো, সে তো আমার জানডা মাড়ি করে লাইছে, এটা হয়েছে বুঝছেন নি? পাউডা উইদে অপারেশন করলাম না, এই পাউডা অপারেশন করলাম, কাড়া ঢুকিয়া গেল, অপারেশন করলাম, দশটা টিয়া দিছেন আগের কফিলে আটটা হাজার রিয়াল আমার মায়ের দিয়ে দিছে।
আগের কফিলে?
বহুত কষ্ট। এটি বিদেশের বাইরে বোঝে না, বেড়ে এতে মনে করে আমার জামাই এত টিয়া কামাই করতেছে, এত টিয়া কামাই করতেছে, এত টিয়া কামাই করতেছে, মাস শেষে টিয়াটা যেন করতে আইয়ে এটা তো বোঝে না। রোদে ফুরে ম্যাগে বোঝে কেমনে কামাই করে, এটা কেউ বোঝে না, এটা বোঝেনি। মনে করে প্রবাসী রে তারা মনে করে কি টিয়ার ফুতল টিফা দিছে ব্যাংক টিয়া আইয়া লাইছে, কেমনে টিয়া কামাই করে এটা জানে না।
না না না, হ্যাঁ
খালি খাম সারি মিন্দে আমি এটা কইরাম হেটা কইরাম তাং ফাং, জামাই তো কামাই করতেছে, জামাইয়ের ফোন দিয়ে কিতা করে ইতানের জানার বিষয় না।
হ্যাঁ, মানে আপনি ওইদিকে যাবেন?
হ্যাঁ এদিকে আই.
এই মাছ ধরা এটা পুরোটাই আপনার হাতের, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ এটা আমি অনকা এটার মাঝে দেখাশোনা করি, মালটা আছে, কমলা আছে, সব আছে।
তো আমরা রুবেল ভাইয়ের লগে যাইতেছে এখন মালটা আর কমলা তুলবার লেগে।
কমলা না জাম্বুরা তুললাম।
জাম্বুরে, হ্যাঁ
হ্যাঁ এটি হইলো, এটি সিরিয়াল হইলো কমলা মালটা, এটা হইলো জাম্বুরা, এটা এটা হইলো কমলা, এটা এটা কমলা গাছ, এটা কমলা গাছ, এটা এটা ইয়া বর্তকালের মতন, এটা একটা সিস্টেম।
কোনটা? এটা কমলা, জাম্বুরে বড়টা আর কি।
হ্যাঁ
আবার
না অনকা কপিলা হওয়ার কাম শেষ। এটা হইলো ওইখানে অন ধরে রয়েছে, অন কমলা আছে,
ইয়া সালাম,
অন কমলা আছে,
আপনি তো আমার এর আগে তিনটি কমলা দিছিলেন, তাই না?
হ্যাঁ অন কমলা আছে টুকিটাকি।
ফেলে দিব।
না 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 দেখাইলাম আর কি, এটি ফুটো হয়ে গেছে, খাওয়ানোর লায়ক নেই।
হ্যাঁ হ্যাঁ, কই হান দেন আপনি?
জাম্বুরা ভাই এমন লাগে
এটা অন্ধকার, ই বিশাল বড় বড় জাম্বুরে। হ্যাঁ রাইত হয়ে গেছে তো।
জাম্বুরা না যে ভাই খারাপ
এই দেখেন জাম্বুরে,
পড়তা আছে খালি জাম্বুরা ফইরা দিতেছে।
মানে নিচে যেটি পড়ে জায়গা উঠে তার খাওয়ারই হয় না, তাই না?
না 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 ফইরা গেছে, এটা ফু ফু ধরে লাগে
হুম,
আমি কারণ আমি আইতাছি।
আল্লাহ। তো রুবেল ভাই আমাকে লেগে যে জাম্বুরে টাম্বুরে পারতাছে, আপনার জাম্বুরে পড়ে রয়েছে। আবার হয়তো বা ভাইবেন না যেন কেউ যেন আমি আমরা আসছি দেখে যেন জাম্বুরে অনুমতি ছাড়া নিতেছি, তা না, যেগুলো নিচে পড়ে রয়েছে আসলে এগুলো কফিলে উনিও বেচবো না, আর ওনারাও এগুলো দিব না। তো ওইগুলাই আমরা এখন নিয়ে যাইতেছি খাওয়ার জন্য। আসলে এখানে বিশাল অনেক অনেক আপনার জাম্বুরা এই সাইড অনেক জাম্বুরা পড়ে রয়েছে, যেগুলো মনে করেন যে হয়তো বা কেউ না নিলে পারে নিচে মানে পয়সা থাকবো, তো ওইগুলো আমরা নিতেছি। তো রুবেল ভাই গেছে ওইদিকে কি এর জন্য নিয়ে, সন্ধ্যা হয়ে গেছে গা, তো সূর্য কিন্তু অলরেডি ডুবে গেছে গা। আমার ক্যামেরাতে হয়তো বা ওইটা নিচে গেলে অন্ধকার দেখাইতেছে। ওই দেখেন রুবেল ভাই আবার ওই দিক থেকে জাম্বুরে নিয়ে আইছে। এটা আবার করতে নিয়ে এলেন?
গাছের টানছি
আপনি তো খুবই চালু মানুষ।
আপনার লাগে আইলে এই তাড়াতাড়িটা করি আমি, মস্তি কর কইরা বাতি এই কারণে আইনে রাখছি।
দেন আমার কাছে দেন একটা।
এটা তো।
ওই যে রুবেল ভাই মরিচ দিয়ে দিল, এগুলা হয়তোবা ওই বুড়ার থেকে হালকা একটু একটু ভেঙে গেছে গা, আবার একটু বেশি বাড়তি হয়ে গেছে গা, যেগুলো হয়তো বা ওটার মধ্যে দিলে ভাড়া পাকতে পারে যে দেখেন। তো এগুলা আমি হয়তো বা নিয়ে যাবো। কালকে এই মরিচ আমি দশ শিয়াল কিলো কিনে আনছি, আর এই জায়গায় শুনতেছি এক কার্টন দশ শিয়াল। তফাৎটা দেখছেন?